নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লইয়া গেছি নতুন একটা ভিডিও সিলেটি রূপিয়ে। তো সিলেটি রূপিয়ে কিতা ভিডিও বানাইছি জানো নি আইজকু? আমরার সিলেটি মাইনষে হকল সময় ঘরো ইলা মাতামাতি করইন, ডায়লগ একটা মারি মারি মাতবা, শিলক, অউ যে শিলক কইন, শিলক মারি মারি মাতইন। আর মাতটাই শুনতে খুব সুন্দর অয় এবং যারে বুঝাইয়া ইখান মাত ইখান মাতবা, যেমন হরিয়ে মাতিলা ফুয়ার বউ দেখিয়া, ফুয়ার বউরে হুনাইয়া ই মাত ইখান। অউ যেন একটা কইন যেন ফুংটামি মাত, অউ ফুংটামি মাত। <laughs> আমরার সিলেটি মাইনষে খুব সুন্দর মাতইন। অতা কতখান মাত লই আইছি, মানে ইতা মাত যদি ফুয়ার বউয়ে হরির মুখ থাকি হুনে, দুসরা আর রব কাড়িতা নায় মুখ দিয়া, ফের ফেরাইয়া খালি দৌড়িবা। তো অতা কয়টা মাত লই আইছি, আমি লেখিয়া লই আই গেছি, পরে ফাউরিলিমু সারা তুমার সামনে কইতাম। নিজে জানি, কিন্তু টাইমলি হকলতা মনো পড়ে না, এর লেগিয়া স্কিপ করি যাইও না। সিলেটি রূপুর ভিডিওটা পুরা শুনিও, খুব আরাম পাইবায়। ইতা আমরা সিলেটি মানষর মাত, ইতা অন্য মানুষর মুখো আমি মাত শুনছি না, বিশেষ করি আমরা সিলেটি, আমি যেহেতু সিলেটি মানুষ, তো সিলেটি সমাজো রইছি, সিলেটি মানুষর লগে রইছি, তো তারা ওলা মাতইন, আমি তুমার তারার লগে শেয়ার করি। চলো শুরু করি। পয়লা কিতা জানো নি? হায় রে হায়, ঠেলাঠেলির ঘর দুধে না বান্ধে হর। ইখান কিতার লাগি কইন জানো নি? ইখান সিলেটি মাত কিতার লাগি কইন? ওদের হায় রে হায়, ঠেলাঠেলির ঘর দুধে না বান্ধে হর। হর মানে সর, দুধর মাঝে সর বান্ধে না। যেমন ঘরো লাইনে লাইনে তারে তারে মানুষ আছইন কয়জন কাম করার, এক ঘর হুরারু বালা, মানে ঘর ঝাড়ু দেবারে আমরা ঘর হুরা কই, ঘর হুরারু বালা মানুষ আছইন। কিন্তু এইন কইটা, এইন বাবরা হেইন করবা, হেইন বাবরা হেইন করবা। অতা করি করি আর ই কাম ইখান পতিত রইছে, ই কাম ইখান অইছে না। অউ সংক্রান্ত কথারে কইবা কিতা, যেমন ঘরর শাশুড়ি সম্পর্কিত মানুষ যারা বড় থাকইন, এরা কইবা কিতা, হায় রে হায়, ঠেলাঠেলির ঘর দুধে না বান্ধে হর। অউ অতা কথা হুনলেউ ঘরর বউয়াইন্তে বুঝ পাইলিবা, কাম ইখান পতিত ফালাইল রইছে, এর লাগি হরি মাইয়ে অখান ফিন মারি মাতিছইন। বুঝছো? ইতা সিলেটি মাত কত সুন্দর নানি? আরোগু কিতা জানো নি? পানিত ছেদ মারলে নিজর আটুত আইয়া পড়ে। দেখিও, পানিত লামিয়া দাদি এক ছেদ মারিও, এগু আটকিবো কেন আইয়া? তুমি যদি পানিত উবাইয়া মারো, আটুত আইয়া লাগবো নানি? উপরে দিকে মুখ উপরে দিকে করি থু ফালাইলে এগুন মুখো আইয়া পড়ে। ইতা আমরা সিলেটি মাইনষে ওলা ডায়লগ মারি মারি মাতইন। বাড়ির গরুয়ে বাড়ির ঘাস খাইন না, ইতা আমরা সিলেটি মাইনষে মাতইন। ইখান কিতা কইন জানো নি? নিজে সুশিক্ষিত থাকলেও নিজর হুরুতারে দেখবায় পড়াইতায় পারতায় নায়। ইগুরে অইন্য খানো মাস্টার এগু রাখা লাগবো। সহজ বাংলায় আমি তুমার তানরে কই দিলাম আরে, বাড়ির গরুয়ে বাড়ির ঘাস খাইন না। আরোগু কিতা, লেমর তল আন্দাইর। লেম চিনো নি? অখনর হুরুতায় তো লেম চিনতা নায়, তবে আমরা চিনি, আমরা গাঁও গল্লির মানুষ আছলাম, লেম চিনি। ও আলো তো দেয়, কিন্তু হে তার নিচ কান্তা আন্দাইরও থাকে। অউ অতা ডায়লগ মারি মারি আমরা সিলেটি অকলে মাতইন। আরোগু কিতা কইতাম, আমার হাসি উঠের ইতা মাত শুনি। যার আছে জয়, তার ফুয়া হকলে লয়। ইখান বালা করি চিন্তা করি দেখিও, যেগুর বাপর পয়সা আছে, ইগুর ফুয়া ইগুর নেন নক্ষত্র যদি বালাও থাকে না, তেমন আচার ব্যবহারও বালা থাকে না, তেবও দেখবায় ইগু খুব বালা, ইগু আমার সোনার চাঁদ, আয়রে আয়রে ফাঁকি কইয়াও ফট করি উরো লই লাগবা, মানে কুলো লই লাগবা। কিন্তু যেগু একজন মানুষ যদি গরিব থাকে আর ইগুর হুরুতা যদি বালাও থাকে, তেবও দেখবায় মানষে একটু ইগনোর করবা। ইটা কিন্তু সমাজর একটা রূপ। তো ওটারে সিলেটি বাংলায় আমরার মানুষ অকলে কইন কিতা, যার আছে জয় তার ফুয়া হকলে লয়। এরপরে আরোকটা কথা কিতা জানো নি সিলেটি অকলে, হাজম পুতরে বাপ ডাকানি। মানে মানুষর ভিতরে একটা তাইজ থাকে, যেমন অউ রুয়া রইছি আর অউ ধান ধরিলিতো, আমি কাটিয়া ঘরো আনিলিতাম, আনিয়া চাউল করিয়া খাইলিতাম, ইটাও অয়নি। অউ সংক্রান্ত কথারে কইন হাজম পুতরে বাপ ডাকানি। তাইজ, তাইজ, তাইজ যারা দেখাইন বেশি, অউ এতারে কইন। বাঘর ঝিয়ে লরি বিকাইন না, হুয়াদর তরকারি ফাতিলো থাকইন না। সুন্দর সকল সুরতালা যদি ফুড়ি অজফাড়াতও থাকে, দেখবায় ইগুর বিয়ার সম্বন্ধ, আমার অগুতারে বিয়া দিতাম, আমার অগুতারে বিয়া দিতাম কইতে লাগে না, জামাই তুকাইয়া গাউর গল্লি গিয়া ঢুকবো, কারণ ফুড়িগু সুন্দর আছে। তে ও বাঘর ঝি যদি থাকো, তে তুমার লরি বিকাইতে লাগতো নায়, তুমার টাইমে বিয়া অইবো এবং বালা সুপাত্র পাইবায়। আর জুইতে স্বাদ করি তরকারি রান্ধিও, ই কিন্তু আর অবায় হবায় ফাতিলো রইতা নায়, ফ্রিজো রাখার লাগি অপেক্ষায় রইতা নায় যে খানি শেষ অইগেছে, এখনো রইছে কতখান ফ্রিজো থই, ইগুন দেখবায় টপাটপ শেষ অইযিবো। অউ ধরনর কথারে কইন কি, বাঘর ঝিয়ে লরি বিকাইন না আর হুয়াদর তরকারি ফাতিলো থাকইন না। সুন্দর না নি কওছাইন আমরা সিলেটি মানষর মাত। ইতা হকল সময় ঘরো ইতা আমরার বেটিন্তে, সিলেটি বেটিন্তে কিন্তু অখনো ইতা মাতইন। যেমন আমার আমাই, তেমন আমার নাতিন জামাই। দেখবায় ধরো এক আড়ুয়া দাড়ুয়া ফুয়া এগু কিবা বিয়া করছে, ইগে তো এগু চালাক করি বিয়া করতো পারতো, কিন্তু হেও আড়ুয়া যেলা একটুক সুজা সুজা মুখা, বিয়াও করছে একটুক সুজা মুখা ফুড়ি। অউ সংক্রান্ত কথারে কইন আমার আমাই যেলা আমার নাতিন জামাইও অলা। গুফরর লাগি নাও বান্দা আটকে না, কুনু মানুষর লাগি কুনু কাম আটকিয়া থাকে না। অউ ধরনর কথারে কইন গুফরর লাগি নাও বান্দা আটকে না। আরোগু সিলেটি শিলক কিতা জানো নি? ডাইলগ আরি। হাইয়ে না ফুসে মাউক আর বাইয়ুরর উড়াবেড়া থাউক। তো আমি তো আরো ভিডিওত ইটা কইছি যেন হাজব্যান্ড ওয়াইফরে আমরা সিলেটি বাংলায় কইন হাই আর মাউক। স্বামী আর স্ত্রীরে সিলেটি বাংলায় কইন হাই আর মাউক। তো হাইয়ে না ফুসে মাউক আর বাইয়ুরর উড়াবেড়া থাউক। মানে বউইগুরে জামাইয়েও জুইত করিয়া নিজর অধিকার দের না। আর এখানে বাসুর দেখলেও ফট করিয়া গুমটা গুটা নিয়া মাথাত দেওয়া। ওই সংক্রান্ত কথারে কইন কিতা, হাইয়ে না ফুসে মাউক আর বাইয়ুরর উড়াবেড়া থাউক। আরোগু কথা কিতা জানো নি? রৌদ বেটা রাজা, মানু করে তাজা। আগুন বেটা কুড়িয়া, মানু দে না ছাড়িয়া। দেখিও কথাখান একবারে হাছা। শীতর যদি দিন অয়, তুমি গিয়া রৌদো উবাইও, দেখবায় তুমার আগে পিছে ডাইনে বাওয়ে আতে পাওয়ে মাথায় হকল বায় রৌদ লাগছে। তুমি ফট করি জরজরা অইগেলায় নানি, শীত গেলোগি নানি, যেমন ঠান্ডা পানিত স্নান করলায়, হিনান করিয়া গেলায়, আর শীতে তো তুতু তুতু করিলিলায়, রৌদো গিয়া উবাইলে দেখবায় ফট করি জরজরা অওয়া যায়। কিন্তু ওরকম ঠান্ডা পানিত শীতর দিনও স্নান করিয়া যতউ আগুন জ্বলুক, তুমি যাইও, দেখবায় আগুন যদি অনো জ্বলে, তে তুমি একবার তুমার মুখ বাজু দিয়া সামনা দিকর গরম লাগাইবায়, একবারে ঘুরিয়া পিছন দিকর গরম লাগাইবায়।
কারণ তান ই ক্যাপাসিটি নাই, সামনের দিকে গরম দিতরা, পিছের দিকে আর দিতা পারতা না, শীতে তো কাঁপাইলার। তে অউ সংক্রান্ত কথারে কইন কিতা, রৌদ বেটা রাজা, মানু করে তাজা, আগুন বেটা কুড়িয়া, মানু দে না ছাড়িয়া। আর রৌদে ফট করি এমন জরজরা করবো, তুমি ফট করি রৌদ থাকিয়া যেমন বাড়িত এক কামো আই যিতায় পারবায়, কিন্তু আগুন ফুয়ানিত যদি থাকো, কারণ তুমার সামনের দিকে গরম লাগে, পিছের দিকে তো ঠান্ডা লাগে, হকল সময় একটা শীত অনুভব করতে থাকবায়। এলে কুড়িয়ার লাখান অউ আগুনর কিনারত বই থাকবায়, যারা আগুন তাপায় তারা কইতো পারবো। দেখছো না নি, মাত্র মানুষর আচার ব্যবহারর লগে আমরার সিলেটি মানষর ডায়লগ অকল কি সুন্দর মিলে না নি? কারেন্ট গেছলো গি, অখন আইছে। আগুন দেখলে ঘিউ নাই, হাছা কথা। আগুনর সামনে তো ঘি দিলে তো হকলেউ জানো, ইগু একারে গলি যিবো। আর ঝি মানে ফুড়ি, ফুড়ি যতউ একারে রান্দায় বাড়ায়, কামে কাজে দিয়ানে দরবারে হকলতায় সুনিপুণ থাকউক, কিন্তু মারে যদি দেখিলায়, ফুড়ি উনাই যায়, "ও মা, আমি ইগু পারতাম না, তুমি করি দিবায় নি?" এরকম। যত কেজি কেজি হুরু মাছ ফুড়িয়ে কাটুক, কিন্তু মারে যদি দেখিলায়, মায় কিন্তু মাছ কাটিয়া দেওয়াউ লাগবো। অউ সংক্রান্ত কথারে কইন, আগুন দেখলে ঘিউ নাই আর মাই দেখলে ঝিউ নাই। আদা দিয়া ফাটা জুড়িয়া রাখা। যেমন ই জিনিস খান আমি গেছি খুজাত, তুমি এমন এক জিনিস দিয়া থইছো, ইখানো না থইলেও পারবায়, আমার জিনিস খান দিতায় পারবায়, তেবো তুমি আমারে কইতরায় জিনিস খান দিতায় না করি। এ গো হলনি, তুই আইসলে নি অখান দিতাম, ইখান দিতাম কিলা, আমার নু আদা তুয়া অনর মাঝে। মানে এত বড় শক্ত ফাটা, অউ অতখান আদা দিয়া জুড়িয়া রাখা। মানে ই জিনিস খান দিতা নায়, এখান আর ই বাহানা বানানি। অউ সংক্রান্ত কথারে কওয়া অয় আদা দিয়া ফাটা জুড়িয়া রাখা। বারো ওরে বউ ঝি, চিলে ফাটা ফুতা লইয়া গেল। চিলে কুনুদিন ফাটা ফুতা নিতো পারবো না, ফাটা ফুতা তো খুব সব ভারী জিনিস থাকে না নি। মানে বারো ওরে বউ ঝি, চিলে ফাটা ফুতা নিল, মানে কথা ইখান এমন ভিত্তিহীন কিছু কথা থাকে, তবুও মানুষে হে কিতা অইছে, হাছা নি বে, অলা অইছে নি বে, অউ ধরনের এক ধরনের ব্যবহার করইন দেখিও আমরার মানুষে। অউ ধরনের কথারে, অউ যে অউ সময়টার বিহেভিয়ারটারে বুঝায়, অয় রে অয়, বারো রে বউ ঝি, চিলে ফাটা ফুতা লইয়া গেল। ভিত্তিহীন কুনু মাতো বেশি গুরুত্ব দিলে তখন অউ কথাটা কইন। জাত যায় না ধুইলে আর খাইছলত যায় মইলে। জাত ধুইলে কুনুদিন তুমার যাইতো না, তুমি যে কুলে যে বংশ জন্মিছো অনউ রইবায়। আর তুমার যে খাইছলত, ইখান সহজে ধুইলে যাইতো না, ইখান মরবায় যেদিন, অউদিন তুমার খাসিলত অখান লইয়া। একটা তিন কিয়াতি খিতাবতি মানুষ থাকইন না নি, বেটাইন কও বেটিন কও, এরা মরলে লগে খাইছলত অখানও যায়। মাতে না মাতে না বেটিয়ে দতে, গয়না ফিন্দে না বেটিয়ে বিনা নতে। কিছু কিছু মানুষ দেখবা কিচ্ছু মাততা নায়, খুব শান্ত স্বভাবের থাকইন। আর কিছু কিছু মানুষ দেখবা খালি কই ফুটাইরা, বড় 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 করি মাতইন। ইতা মানুষর মন কিন্তু খুব সহজ সরল থাকে, যেতায় বড়বড়াইয়া মাতইন। আর কিছু কিছু মানুষ আছইন, তুমার মাত ইখান খুব বুঝবা, কুনু উত্তর দিতা নায়, কিন্তু যখন মুখ খুলবা, এমন বিজাঙ্গার লাখান এখান মাতিবা, গান্ধির ফেসা বুঝবাও নি, ফেস করি গান্ধিয়ে ফেসিয়া যায়গি, পরে ফসি যিবো বুঝ পাইবায় যে অনো গান্ধিয়ে ফেসিছিল। অউ গান্ধি ফেসার লাখান কিছু মানুষে মাতইন, অউ ধরনর মানুষর মাতরে বুঝাইন, মাতে না মাতে না বেটিয়ে দতে, গয়না ফিন্দে না বেটিয়ে বিনা নতে।
অউ যে কইন না শাক দিয়া মাছ ঢাকাতে, আমরা সিলেটি অকলে কইবা সেফ দিয়া লেপ দেবা। মানে কুনু জিনিসরে আমি বুঝিয়ার ই জিনিস ইখান অনো আছে কি দোষ ইখান ই মানুষে করছে, তেবুও যেমন অখান ঢাকার চেষ্টা করা, অউ সংক্রান্ত কথারে কইবা, অইছে অইছে, আর সেফ দি লেপ দিস না, আমি বুঝ পাইয়ার। অউ ধরনর কথা কই। আত্তি লেটিলেও গলা উনা। আত্তি মানে হাতি, আমরা সিলেটি অকলে হাতিরে আত্তি কই। আত্তি যদি লেটিও যায়, এত বড় থাকে, গলা উনা থাকে। কিছু কিছু মানুষ আছে ব্যবসায় বাণিজ্যে সবতায় পরিপূর্ণ থাকইন, টেকা পয়সার দিক দিয়া হোক, মানুষর দিক দিয়া হোক, পুরা বড়। কিন্তু একটা টাইম আয়, লক্ষ্মী তো চিরস্থায়ী নায়, কুনু সময় ব্যবসা বাণিজ্যত কিবা একটু ঘাটতিও অইগেলো, তবুও অন্যরার থেকে ই মানুষটা পয়সাআলা তেবো আছে, ঘাটতি অইয়াও তেবো পয়সাআলা আছে। ওই সময় ওই ধরনের মানুষরে কইন আত্তি লেটিলেও গলা উনা। ঝিরে ফদায় কে মাইয়ার হাইয়ে, ইখান হাছা কথা। আমার ফুড়ি খুব বালা, আমার ফুড়ি এখান কাম করলে ঘুরি আর ধরা লাগে না। আমার ইগু হলা, আমার ইগু হলা, আমার ইগু হলা। ইতা ফুড়িয়ে, ফুড়ির মায়ও কয়, ঝি মানে ইনো ফুড়িরে বুঝানি অইছে, ফুড়ির মায়ও খুব ফুড়িরে ফদাইবো। আর ই ফুড়িরে ফদাইবো কে জানো নি? জামাইয়ে। আর জামাইয়ে কিতা করে? বউর ফদানি দেয়। ইস, আমার বউটায় অত বালা রান্ধে, এখানে তেল মশলা কম দিব, কিন্তু অমৃত রান্ধে। তে আমার বউটা 5টার থাকি উঠিয়া কামো থাকে, সারাটা দিন কামো থাকে। অউ ধরনর কথারে বুঝায়, ঝিরে ফদায় কে মাইয়ার হাইয়ে। এই দুই পার্সন ছাড়া কুনু ফুড়িরে কেউ ফদায় না। ফদানি মানে প্রশংসা করা। প্রশংসা করারে আমরা সিলেটি ভাষায় কইন ফদানি। তুমিতাইন আমার চ্যানেলো যারা নতুন ভিউয়ার্স আছো, আমার চ্যানেলো যাইও, প্রচুর ভিডিও দিছি, সিলেটি মাইনষর মাত কথা দিয়া, জল দামাইল দিয়া, গান কীর্তন দিয়া, রান্দা বাড়া দিয়া, খাওয়া দাওয়া সবতা দিয়া ভিডিও দিছি। যাইও তুমিতাইন দেখিও, আমরা সিলেটি ভাষার মাত কথা সাংঘাতিক সুন্দর। সিলেটি ভাষায় একারে ছাগল, গরু, মহিষ, হাঁস, মুরগি হকলতার নাম বদলাইল, কিন্তু আমি সব ধরনর ভিডিও আপলোড করছি, যাইও দেখিও। যদি বালা লাগে আমার চ্যানেলর ভিডিওটা সাবস্ক্রাইব করি আমার পাশে থাকিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, like, comment, share করিও। যদি বেশি ভালা লাগে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবর কাছে আমার ভিডিওটা শেয়ার করিও। আর কিতা কইন জানো নি সিলেটি মাইনষে? আমি কই তোমার, টিকিত আগুন কিগে লাগাইছে, ইখানর অর্থ কিতা জানো নি? একটা দেখিও একটু কালা বিশ্রী মানুষ থাকইন না নি, সুন্দরে অসুন্দরে তো পৃথিবী। তে সিলেটি মাইনষে কিতা করবা, ধরো কালা, ধরো আমি খুব কালা, আমি কিবা ওলা লাল রঙর এগু জামা পরিলাম, কি এখান শাড়ি লাগাই দিলাম, তখন সিলেটি আরোগে যদি দেখে, দেখিয়া মানে কিতা কইবো জানো নি? ইয়ে রাম, ইতা কিতা রে, টিকিত আগুন কিগে লাগাইছে? মানে টিকি কালা থাকে না নি, আর এগুর মাঝে আগুন লাগানির পরে দেখিও লাল অই যায় না নি। অউ মানে কালা বেটিয়ে লাল শাড়ি ফিনলায় কেনে, ইখান না কইয়া কইবা, এ হে, টিকিত কিগে আগুন লাগাইলো রে? ইটা অইলো গি আমরা সিলেটি মাইনষর ফুংটামি মাত।
আরোগু আছে, কিতা বে, তুই দেখি মেগুরর নুয়াই আরম্ভ করি দিছত। মেগুরর নুয়াই বুঝো নি? বিড়াল যেন আমরা বিড়ালরে মেকুর কই। তে বিড়ালে মেগুরে বাইচ্চা দেবার পরে দেখবায়, ও বাড়িত যদি বাইচ্চা দে, মুখো লইয়া দেখবায় হো বাড়িত যার, আবার দেখবায় মুখো লইয়া আবার ও বাড়িত আর, আবার দেখবায় মুখো লইয়া হো বাড়িত যায়। ইতা অইলো গি মেগুরে নুয়াই করে। মেকুরে যে মেকুরর বাইচ্চাইন পাইছে, ওটার নুয়াই করে। মানে, বাইচ্চা এগু লইয়া মুখো লইয়া, মেগুরর তো আর আত পাও নাই, আত পাও আছে, বাইচ্চা তো আর মানষর লাখান কুলো লইতো পারতো নায়। তো মুখো লইয়া দেখবায় খালি জাগা বদলার, খালি জাগা বদলার, ইতারে কইন মেগুরর নুয়াই। তে কুনু মানুষে যদি জানি এক জিনিস এগু দেখবায় একবার অনো থর, একবার হনো থর, একবার ইনো আরাম পার না তে হরুমো নিয়া থর, অউ ধরনর একটা কাজ করইন না নি কিছু কিছু মানুষে। অউ তখন কইবা কিতা জানো নি? সিলেটি অকলে ফুংটামি মাত যেন আমি কইছলাম, ইটা ফুংটামি মাত। ফুংটামি মাত আরে কইবে, "মাই গো মাই, তুই দেখি মেগুরর নুয়াই আরম্ভ করি দিছত বে।" সুজাভাবে কও না, জিনিস এগু থস খালে, অবায় থস, অবায় থস কেনে, যেছাখানো একখানো থিরে বরে থস না। ইখান না কইয়া ফুংটার লাখান কইবা, "তুই দেখি মেগুরর নুয়াই আরম্ভ করি দিছত বে।" তো হি সিলেটিও বুঝ পাইলিবো যেন জিনিস এগু লইয়া খালি ডুলাডুলি করে, এটার লাগি কইছইন মেগুরর নুয়াই। মানে মেগুরে তাইর বাইচ্চারে লইয়া ডুলাডুলি করে। অউ তো অইলো গিয়া আমরার সিলেটি মাত। এখন অইলা শিলক মারি মারি, ডাইলগ মারি মারি মাতইন। আরো প্রচুর ডাইলগ আমি আমার চ্যানেলো আপলোড করছি, তুমি তাইন যাইও, দেখিও। আর আমার ভিডিওটা ভালা লাগলে like, comment, share করিও। আজকের মতো শেষ করি দিলাম। রূপু সিলেটিয়ে টাটা গো, সোনা মাই টাটা। হকল ভালা থাকিও, সুস্থ থাকিও। আর আমি ভিডিও দিমু, তুমি তাইন দেখিও, like, comment, share করিও। আর কমেন্ট করলে ওলা ভালা লাগে, কিতা কইতাম, হকলে কমেন্ট করিও। টাটা।